২০০২ সালে আর কি আমার ভলিবল খেলার সময় বাম হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে যায় এবং ২০০৪ সালে আমি ভারতের ব্যাঙ্গালোরে যেয়ে আমি মানে সার্জারি করে আসি।
জি, জি। জি, জি, জি।
কিন্তু আসার পরেও আমার আশানুরূপ আমি সুস্থতা ফিরে পাই না। তো পরবর্তীতে আমি আবার ২০০৪ সালে আমি ইন্ডিয়াতে যাই।
জি, জি।
ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার আমার দুই হাঁটুতে এক্সরে করে এবং কোমরের এক্সরে করে ধরা পড়ে যে আমার দুই হাঁটুতে অস্টিওআর্থ্রাইটিস আছে। এই কারণের জন্যই ব্যথাটা আপনার যাচ্ছে না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো ডাক্তার আমাকে টয়লেট করার জন্য কোমর ব্যবহার করার পরামর্শ দেয়, নামাজ পড়ার সময় চেয়ারে নামাজ পড়ার পরামর্শ দেয়, আর সিঁড়ি ভাঙতে নিষেধ করেন।
জি, জি, জি।
ব্যবহার করার পর আমার অনেকটা পেইন রিলিফ হয়, যার ফলে আমি এখন অনেকটা স্বাভাবিকভাবে চলাফেরা করি।
জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। যারা প্লেয়ার আছেন কিংবা মাঠে খেলাধুলা করেন তারা হয়তো এটা জানেন, তাদের সাথে ইনজুরি শব্দটা ওতপ্রোতভাবে জড়িত। আর সেরকম ভাবেই আজকে এমন একজন ব্যক্তির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব যিনি কিনা একটা সময় ছিলেন সাবেক ভলিবলের জাতীয় দলের প্লেয়ার। চলুন তার মুখ থেকে জেনে আসি তার দীর্ঘদিনের সেই ব্যথার গল্পটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আঙ্কেল, আপনার নামটা কি জানতে পারি একটু?
আমার নাম মোহাম্মদ গোলাম মোস্তফা, আমি সাবেক বাংলাদেশ বিমান বাহিনীর সদস্য।
মাশাআল্লাহ। আঙ্কেল, আমি যতটুকু জানতে পেরেছি আপনি জাতীয় দলের একজন ভলিবল প্লেয়ার ছিলেন। আপনার হাইট দেখেও বোঝা যাচ্ছে। তো ওই যে একটা কথা বললেন আমাদেরকে যে ওই সময় ইনজুরি হয়েছিলেন, তারপরে কিছু ট্রিটমেন্ট নিয়েছিলেন, ওগুলো যদি একটু বিস্তারিত বলতেন আমাদেরকে।
হ্যাঁ, আমি বিমান বাহিনী দলের একজন নিয়মিত খেলোয়াড় ছিলাম। ২০০২ সালে আর কি আমার ভলিবল খেলার সময় বাম হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে যায় এবং ২০০৪ সালে আমি ভারতের ব্যাঙ্গালোরে যেয়ে আমি মানে সার্জারি করে আসি।
জি, জি। জি, জি, জি।
কিন্তু আসার পরেও আমার আশানুরূপ আমি সুস্থতা ফিরে পাই না। তো পরবর্তীতে আমি আবার ২০০৪ সালে আমি ইন্ডিয়াতে যাই।
জি, জি।
ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার আমার দুই হাঁটুতে এক্সরে করে এবং কোমরের এক্সরে করে ধরা পড়ে যে আমার দুই হাঁটুতে অস্টিওআর্থ্রাইটিস আছে। এই কারণের জন্যই ব্যথাটা আপনার যাচ্ছে না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো ডাক্তার আমাকে টয়লেট করার জন্য কোমর ব্যবহার করার পরামর্শ দেয়, নামাজ পড়ার সময় চেয়ারে নামাজ পড়ার পরামর্শ দেয়, আর সিঁড়ি ভাঙতে নিষেধ করেন।
জি, জি, জি।
তখন থেকে আমি এইভাবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেটা করে আসছিলাম। তো হঠাৎ করে আমি ফেসবুকে আপনাদের এই প্রোডাক্টের একটা বিজ্ঞাপন দেখি যে এই প্রোডাক্টটা ব্যবহার করলে একটা পেইন রিলিফ হয়।
আচ্ছা, আচ্ছা। জি, জি, জি।
তো আমি সেই মতো অর্ডার দিই, অর্ডার দিয়ে আমি এই জিনিসটা ব্যবহার করা শুরু করি এবং আলহামদুলিল্লাহ আমি অনেকটা উপকার পেয়েছি।
আচ্ছা, আচ্ছা।
আমার কাছে এটা ভালো লাগছে। এবং
আচ্ছা, এই যে ডক্টর আপনাকে বলেছিল যে আপনি সিঁড়ি থেকে উঠবেন না, নামাজ পড়তে গেলে বসে বসে নামাজ পড়বেন, তো এই অয়েলটা ব্যবহার করে এইখান থেকে কোনো সমাধান পেয়েছিলেন কি, যে সিঁড়িতে ওঠা বা কিছু?
হ্যাঁ, হ্যাঁ, আমি এটা ব্যবহার করার পর আমার অনেকটা পেইন রিলিফ হয়, যার ফলে আমি এখন অনেকটা স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারি, সিঁড়ি ভেঙে উঠতে পারি।
জি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
কোমর ছাড়াও এখন টয়লেট করতে পারি। এছাড়া নামাজও স্বাভাবিক পন্থায় করতে পারি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তো ওই ট্রিটমেন্টের পরে যে সমাধান পাননি, আমাদের এই পেইন রিলিফ অয়েল ব্যবহার করে তার থেকে আরো বেশি সমাধান পাচ্ছেন এবং এখন আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো আছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আগের চেয়ে।
যাক আলহামদুলিল্লাহ।
আসলে আমরা যখন খেলাধুলা শুরু করি তখন তো আসলে চিকিৎসা ব্যবস্থাটা এতটা উন্নত ছিল না।
২ সালের কথা যেহেতু,
২ সালে আমরা তো খেলা শুরু করেছি সেই ১৯৮৪-৮৫ সালের ৮৫ সালের দিকে।
৮৪-৮৫ সালে। আচ্ছা আচ্ছা,
তো তখন তো আসলে যে কোনো খেলাধুলা করতে গেলে ইনজুরি তো খেলোয়াড়দের সাথে একটা ওতপ্রোতভাবে জড়িত।
এটা জড়িত, জি।
হাঁটুতে ব্যথা পেতাম, আঙ্গুলে ব্যথা পেতাম, কোমরে ব্যথা পেতাম।
হুম হুম হুম।
তো তখন নর্মাল যে চিকিৎসা পদ্ধতি ছিল সেই চিকিৎসা পদ্ধতির মাধ্যমে আমরা আরোগ্য লাভ করার চেষ্টা করতাম।
জি জি।
তো পরবর্তীতে আমার লিগামেন্ট ছিঁড়ে যাওয়ার পর আমি খুবই অসুবিধায় ছিলাম, হাঁটতেই পারতাম না। তো বাংলাদেশে তখন লিগামেন্ট অপারেশনের কোনো ব্যবস্থা ছিল না। এই জন্য ২০০৪ সালে আমি বাংলাদেশ সরকারের অনুমতি নিয়েই ভারতে যেয়ে আমি অপারেশন করে আসি।
আচ্ছা আচ্ছা।
অপারেশন করার পর আমি অনেকটা উন্নত হয়েছে, আমার হাঁটাচলা করতে পারি, কিন্তু তারপরে আমার ব্যথা করতো, কোমরে ব্যথা করতো, হাঁটুতে ব্যথা করতো।
হুম হুম। আচ্ছা আচ্ছা
তো এটার জন্য আমি খুব অসুবিধাই বোধ করতাম আর কি।
আচ্ছা আচ্ছা।
তো পরে আমি ফেসবুকে আপনাদের এই প্রোডাক্টটা দেখে আমি একটু উৎসাহিত হয়ে ডিমান্ড দিই। ডিমান্ড দেওয়ার পর আমি এটা পাওয়ার পর ব্যবহার করি, করে আমি অনেকটা এখন উপকৃত হয়েছি। আমার অনেকটা পেইন রিলিফ হয়েছে।
মাশাআল্লাহ
আমি এখন অনেকটা স্বাভাবিক কাজকর্ম করতে পারি আর কি।
মাশাআল্লাহ। তো আঙ্কেল, আপনি যেহেতু আমাদেরকে বললেন ১৯৮৪ সাল থেকে শুরু করে খেলা শুরু করেছিলেন এবং ২ সালে আপনার সাথে যেই অ্যাক্সিডেন্টটা হয়েছে তারপরে ট্রিটমেন্ট নিয়েছিলেন, তো ওই সময়টা ছিল তো অনেক আগের, তখন বাংলাদেশে ওরকম ভাবে ট্রিটমেন্ট ছিল না, যার কারণে আপনাকে দেশের বাইরে গিয়ে ট্রিটমেন্ট করাতে হয়েছে। তো বর্তমান সময়টাতে ২০২৫ সালে এসে আপনি একজন প্লেয়ার হয়ে জানেন হয়তো যে এখন প্লেয়ার সংখ্যাটা বেশ অনেক বেড়ে গিয়েছে, এর সাথে হচ্ছে প্লেয়ারদের ইনজুরির ধরনটাও অনেক রকম চেঞ্জ হয়েছে, অনেক সময় অনেক রকম ইনজুরি হয়ে যায়, দেখা যায় তার কারণে ট্রিটমেন্ট নিতে গেলে অনেক ধরনের নতুন চ্যালেঞ্জের মুখে পড়তে হয়। তো সেই জায়গাতে আপনার কি মনে হয় আমাদের এই পেইন রিলিফ অয়েলটা কতটুকু উপকারে আসবে?
হ্যাঁ, আপনি একটা ভালো কথাই বলেছেন, ভালো প্রশ্ন করেছেন। আসলে আমরা যখন খেলাধুলা করেছি ১৯৮৪-৮৫ থেকে, তখন তো আসলে ইনজুরির হলে অতটা মানে চিকিৎসা আমাদের ছিল না।
জি জি জি
তা এখন দেখি যে অনেক উন্নত চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত হয়েছে। বিভিন্ন ধরনের ওষুধপত্র এবং মলম বা স্প্রে জাতীয় জিনিস বের হয়েছে যেটা তাৎক্ষণিকভাবে পেইন রিলিফ করে। তো আমি যেহেতু এটা ব্যবহার করে উপকৃত হয়েছি, আমি সাজেস্ট করব যে যারা খেলোয়াড় ভাইয়েরা আছে তারা যদি কোনো ইনজুরি হয় তাহলে তারা যেন এটা ব্যবহার করে দেখতে পারে, যে আশা করি যে এটা ব্যবহার করলে তারা উপকৃত হবে।
জি জি
যেহেতু আমি উপকৃত পেয়েছি, এই জন্য আমি তাদেরকেও একটা পরামর্শ দেব এই নিরোগমি প্রোডাক্টটা ব্যবহার করার জন্য।
জি, আঙ্কেল যেহেতু এটার মাধ্যমে উপকার পেয়েছেন, তাই আপনিও চাইলে ট্রাই করে দেখতে পারেন। ইনশাআল্লাহ আঙ্কেলের মতো আপনিও সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।